লোকসভায় হয়নি প্রত্যাশিত ফলাফল। তারপরেও শরিক দলের সাহায্য নিয়ে রবিবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের জন্য শপথ নিলেন এন ডি এ সরকারের মন্ত্রীরা। প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। শরিকদের সন্তুষ্ট রাখতে টিডিপি ও জেডিইউ দলের নেতাদেরও দেওয়া হয়েছে মন্ত্রীপদ। সব মিলিয়ে এদিন শপথ নিয়েছেন প্রায় বাহান্ন জন মন্ত্রী। ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। বিশ্লেষকদের মতে তাই সরকার গঠন করতে বিশেষ দেরি করেননি নরেন্দ্র মোদী। সরকার গঠন হলেও আগামী দিনে আগের মতো দাপট নিয়ে সরকার চলবে কিনা তা কিন্তু নির্ভর করছে অনেকটাই ইয়েস নো এর উপর। বিশেষ করে সংস্কারমুখী বিভিন্ন বিল বাস্তবায়নে বিরোধী শিবিরের কাছ থেকে যে প্রবল বাধা আসবে তা ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। অন্যদিকে রাজনৈতিক ঘুঁটির খেলায় শরিকদের মেজাজ মর্জি কতটুকু পর্যন্ত গ্রহণ করবেন নরেন্দ্র মোদী, সেই দিকে থাকবে আগামী দিনে সবার নজর। তৃতীয়বার দেশের শাসন ক্ষমতা হাতে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠনের কাজ কি গতিতে এগিয়ে নিয়ে চলে সেই দিকে তাকিয়ে আছে দেশের আমজনতা। তবে মানুষের কাছে আরও অধিক দ্রুত সরকারকে নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়েই তার সরকার কাজ করবে বলে উল্লেখ করেছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, news now.